বর্তমানে আমাদের যিনি ক্রীড়া উপদেষ্টা আছেন তিনিও আসলে ক্রীড়াঙ্গনটাকে তার নিজের ব্যক্তিগত একটি আচরণের ভিতরে ফেলে দিয়েছেন। স্বেচ্ছাচারিতার মাধ্যমে তিনি শতভাগ তার নিজস্ব যে লোকগুলি আছে তাদেরকে সেট করেছেন।
BNP আগামী নির্বাচনে জয়লাভ করলো, BNP সরকার গঠন করলো, আপনাকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। তো ক্রীড়া ক্ষেত্রে ইমিডিয়েটলি কি কি প্রাধান্য দেবেন?
আল্লাহ যদি কবুল করেন। আমরা আগামীতে ক্রীড়াঙ্গনকে দলীয়করণ মুক্ত রাখতে চাই। খেলার মাঠে গিয়ে যদি চিন্তা করে যে আগামীকালকে আমার বাসায় কি খাবে, আমার পরিবার কিভাবে চলবে, আমার সন্তান যে স্কুলে যাবে আমি স্কুলের বেতনটা দিতে পারছি কিনা, তাহলে সে কিভাবে আপনার মনোনিবেশ করবে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক, বর্তমানে ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক Aminul Haque। Aminul Haque, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভালো আছি ইনশাল্লাহ।
আপনি BNP র ক্রীড়া বিষয়ক সম্পাদক, রাইট? ধরুন BNP আগামী নির্বাচনে জয়লাভ করলো, BNP সরকার গঠন করলো, আপনাকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। তো ক্রীড়া ক্ষেত্রে ইমিডিয়েটলি কি কি প্রাধান্য দেবেন?
আল্লাহ যদি কবুল করেন।
আপনি আমার থেকে অনেক বেশি ভালো জানেন আমাদের ক্রীড়া জগতের এখন কি অবস্থা, আশু করণীয় তখন কি কি হবে, এবং নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে সবাই কিন্তু খুব বেশি দূরে না।
রাইট। আপনি দেখেন, আমরা গত 17 বছর একটি বিষয় দিয়ে শুরু করতে চাই যে রাজনৈতিকভাবে প্রত্যেকটি ক্রীড়াক্ষেত্রে ওই স্বৈরাচার সরকার তারা কিন্তু দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে, যার কারণে কিন্তু যারা মানে মাঠের ক্রীড়া সংগঠক বা যারা স্পোর্টসকে ভালোবাসে তারা কিন্তু অনেকেই হারিয়ে গেছে। এবং 5 তারিখের পরবর্তীত সময়ে আমরা যে চিন্তা ভাবনা নিয়ে আগামীর ক্রীড়াঙ্গনকে সাজাতে চাচ্ছি, সেই চিন্তা ভাবনার ভিতরে বর্তমানে আমাদের যিনি ক্রীড়া উপদেষ্টা আছেন তিনিও আমার কাছে মনে হয়েছে যে তিনিও আসলে ক্রীড়াঙ্গনটাকে তার নিজের ব্যক্তিগত একটি মানে আচরণের ভিতরে ফেলে দিয়েছেন। কিছুটা তিনি ক্রিকেট বোর্ড বলেন, ফুটবল ফেডারেশন বলেন, বা আমাদের এনএসসি বলেন, বা জেলা ও বিভাগের যে অ্যাডহক কমিটিগুলি বলেন, সেখানে সে সর্বোচ্চভাবে আমি বলতে পারি যে স্বেচ্ছাচারিতার মাধ্যমে তিনি শতভাগ তার নিজস্ব যে লোকগুলি আছে তাদেরকে সেট করেছেন এবং তারা তার নিয়ন্ত্রণে রয়েছে তাদেরকে। তো এক্ষেত্রে দেখা যায় যে যারা সাধারণ যারা ক্রীড়া সংগঠক সবাই তো আর ক্রীড়া উপদেষ্টার কাছে পৌঁছাইতে পারবে না। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা বিভিন্ন বিভাগের ক্রীড়া ক্রীড়াঙ্গনের সাথে রয়েছে, তারা কিন্তু আসলে টোটালি আবারও স্থবির হয়ে গেছে।
তাহলে যে স্বৈরতন্ত্রের পতন ঘটেছিল সেটার
আমার কাছে কোশ্চেনটা হচ্ছে এইখানেই যে যেটার জন্য, যেই স্বৈরতন্ত্রের জন্য এত জীবন, এত আত্মত্যাগ, এত রক্তের বিনিময়, কিন্তু ক্রীড়াঙ্গনকে আমি যেভাবে ডে ওয়ান থেকেই, 5 তারিখের পরে ডে ওয়ান থেকে আমি একটি কথা বলেছি মিডিয়াতে এবং সবসময়, এবং এটা আমি বিশ্বাস করি এবং এটি আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথেও কথা বলেছি, তিনিও আমার সাথে একমত হয়েছেন যে আমরা আগামীতে ক্রীড়াঙ্গনকে দলীয়করণ মুক্ত রাখতে চাই, রাজনৈতিকরণ মুক্ত রাখতে চাই। এই জায়গাটাতে আমরা অটল থেকে আগামীর ক্রীড়াঙ্গনটা সাজাতে চাই। এবং আমাদের যে কর্মপরিকল্পনা রয়েছেন, আপনি যে বিষয়টি বললেন একটু আগে, আমরা যেই জায়গাটাতে প্রথমে কাজ করতে চাই সেটা হচ্ছে আমাদের একদম রুট লেভেলে, গ্রাসরুট লেভেলে। সেই গ্রাসরুট লেভেলের কাজ হচ্ছে আমাদের যেটা পরিকল্পনার ভিতরে প্রথম যেটি কাজ সেটি হচ্ছে যে আমাদের যে বাচ্চাদের যে প্রত্যেকটি স্কুলের যে ন্যাশনাল কারিকুলাম আছে, সেই কারিকুলামে আমরা যে কোনো 5টি খেলাকে আমরা যেটিতে আমাদের সাব গেমস কিংবা আমাদের এশিয়ান গেমস কিংবা অলিম্পিকে ভালো কিছু করার সুযোগ রয়েছে। ফুটবল, ক্রিকেট যেহেতু Bangladesh এর মানুষের প্রাণের খেলা, এর পাশাপাশি আরও 3টি ইভেন্টকে বাছাই করে আমরা বাধ্যতামূলক করার একটি পরিকল্পনা নিয়েছি এবং পাঠ্যপুস্তকে এটি একদম ন্যাশনাল কারিকুলামের মতোই থাকবে।
পাঠ্যপুস্তকে
এবং সেখানে আমরা যেমন বাংলা, ইংলিশ কিংবা অন্যান্য সাবজেক্টে আমাকে পাস মার্ক পেতে হয়, ঠিক একইভাবে এখানেও পাস মার্ক পেতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে
সেই পাস মার্ক কি 33 থাকবে নাকি স্ট্যান্ডার্ড হাই হবে?
<laughs> সেটা আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তীতে করব। বাট আমার কাছে যে বিষয়টি আমার মনে হয় যে বলা উচিত সেটা হচ্ছে যে এখানে দুটি তিনটি বিষয় রয়েছে। সেটি হচ্ছে এক হলো আমার সন্তানদেরকে, আমাদের যে যারা স্টুডেন্ট শিক্ষার্থীদেরকে আমরা একটা সুস্থভাবে একটি জাতি গড়ে তোলার একটা সুযোগ তৈরি হবে আমাদের, যেখানে আমাদের ডিভাইস থেকে সরে এসে আমাদের সন্তানরা বিকালবেলা একটি সময় যাতে মাঠে খেলতে পারে এবং সেই মাঠে খেলার সুযোগটি আমরা তৈরি করে দিতে চাই। দুই হচ্ছে আমাদের যে যুব সমাজ গত 17 বছরে দেখেছি যেভাবে মাদকের দিকে ঢলে পড়েছে, সে মাদক থেকে আমরা মাঠে আকৃষ্ট করে আমাদের সন্তানদেরকে খেলার মাধ্যমে সেখান থেকে হয়তোবা ভবিষ্যতে অনেক Bangladesh এর ন্যাশনাল প্লেয়ার বের হবে বিভিন্ন ইভেন্টে, সেই পাইপলাইনটা আমরা তৈরি করতে চাই।
কিন্তু ঢাকা শহরে খেলার মাটি তো নেই,
আমি শুধু ঢাকার কথা বলছি না, আমি আসতেছি মাঠের, আমি বলছি ঢাকার কথা বলছি আমি।
ঢাকার বাচ্চাদের কি হবে?
তৃতীয়ত হচ্ছে যে আমরা এই পরিকল্পনাটি চালু করলে এখানে অনেক যারা ধরেন এক্স প্লেয়ার, যারা খেলা ছেড়ে দেওয়ার পরে অনেকে হাই হুতাশ করে যে আমি কি করব এখন, আমি তো এখন খেলতে পারছি না, তাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এটা সরকারিভাবেই করা হবে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং তাদের স্থায়ী একটি কর্মসংস্থানের, যে খেলা ছেড়ে দেওয়ার পরও আপনাকে আপনার যে শিক্ষাগত যোগ্যতা, আপনার যেই খেলোয়াড়ি যে ব্যাকগ্রাউন্ড সব কিছু মিলিয়ে আপনার একটি কর্মসংস্থানের সুযোগ হবে।
অ্যাক্টিভ থাকতে পারবেন তারা।
সেই ক্ষেত্রে যদি ধরেন আমাদের যে সরকারি চাকরির যে বয়সসীমা রয়েছে তার ভিতরে হলে তাকে পার্মানেন্টলি নিয়োগ দেওয়া হবে, আর কেউ যদি ওভার হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা চুক্তিভিত্তিক নিয়োগ দিতে পারি, সেটা আলোচনা সাপেক্ষে। এবং আপনি যে মাঠের বিষয়টি বললেন যে সব খেলার মূলে কিন্তু হচ্ছে মাঠ। দেখেন আমাদের ঢাকা শহরের কথা যদি আমি শুরু করি, আমাদের প্রত্যেকটি ওয়ার্ডেই কিন্তু আমরা যদি চাই, আমাদের যদি সরকারের যদি সদিচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমরা মাঠ সংরক্ষণ করে আমাদের ওই এলাকার বা ওই ওয়ার্ডের ভিতরে যে সকল স্কুলগুলো রয়েছে তাদের জন্য স্থায়ীভাবে কিন্তু আমরা খেলার উপযুক্ত মাঠ তৈরি করে দিতে পারি। এটি এখনও সম্ভব, কারণ আমি যেহেতু মহানগরে দীর্ঘদিন ধরে কাজ করছি, বিভিন্ন ওয়ার্ডে কিন্তু এরকম মাঠ রয়েছে। কিন্তু আমরা কি করি, দেখা যায় যে সরকারিভাবে বিভিন্ন সংস্থার জায়গা তারা পরে স্থাপনা তৈরি করে সেগুলোকে দখল করে তারা হয়তো বিভিন্ন ব্যবসায়িক চিন্তাভাবনা নিয়ে তারা কাজ করছে। বাট আমার সুস্থ জাতি গড়ে তোলার জন্য খেলাধুলা যেমন ইম্পর্টেন্ট, এবং খেলাধুলার জন্য মাঠ হচ্ছে তার চেয়ে বড় ইম্পর্টেন্ট। সো আমাদের এখানে কর্মপরিকল্পনা রয়েছে, আল্লাহ যদি কবুল করে আমাদেরকে ইনশাআল্লাহ, যে শুধু ঢাকা শহর না, আমরা সারা Bangladesh এই আমরা প্রত্যেকটি উপজেলায় আমরা স্পোর্টস কমপ্লেক্সের মতো, যেখানে ইনডোর ফ্যাসিলিটিস সহ গ্যালারি থাকবে না, কারণ গ্যালারি করতে গেলে দেখা যায় যে এখানে অবকাঠামোর একটা বড় বিষয় চলে আসে, কিন্তু আমরা অবকাঠামোর চেয়ে মাঠটাকে বেশি গুরুত্ব দিব এবং আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব আমাদের ক্রীড়াবিদদেরকে, যারা Bangladesh এর হয়ে খেলবে, যারা দেশের জন্য খেলবে, তাদেরকে যদি আমরা একটি নিয়মতান্ত্রিক পেশাদারিত্বের ভিতরে নিয়ে আসতে পারি। শুধু ফুটবল ক্রিকেটকে দিয়ে কিন্তু Bangladesh এর স্পোর্টস না, আমার ভলিবলের কথা চিন্তা করতে হবে, আমার হ্যান্ডবলের কথা চিন্তা করতে হবে, আমার ভারোত্তোলনের কথা চিন্তা করতে হবে, আমার শুটিংয়ের কথা চিন্তা করতে হবে, আমার আর্চারির কথা চিন্তা করতে হবে যে ওই ক্রীড়াবিদরা কেমন আছে। তাদেরকে যদি আমরা প্রত্যেকটি ফেডারেশনকে যদি আমরা কর্পোরেট হাউসের আন্ডারে তাদেরকে বুঝিয়ে দিতে পারি, তাদের ভিতরে যদি পেশাদারিত্ব আনতে পারি, তাদেরকে যদি প্রপার ট্রেনিং করাতে পারি, তাদেরকে যদি প্রপার ফেসিলিটিস আমরা দিতে পারি, তাহলে কিন্তু ওই ক্রীড়াবিদ কিন্তু আমার দেশকে, আমার Bangladesh কে অনেক উপরে নিয়ে যেতে পারবে আন্তর্জাতিকভাবে। ওই জায়গাটাতে আমরা সবচেয়ে বেশি ফোকাস করতে চাই। পাশাপাশি আরেকটি বিষয় আপনার সাথে উল্লেখ করি, সেটা হচ্ছে যে আপনি জানেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৮০-র দশকে, আমার আবছা আবছা মনে আছে, যেহেতু আমি অনেক পরে শুনেছি এটা, যে নতুন কুড়ি একটি সাংস্কৃতিক একটি প্রতিভা তুলে এনে তাদেরকে বিটিভির প্রোগ্রাম ছিল।
বিটিভির প্রোগ্রাম ছিল।
ওই ঠিক নতুন কুড়ি সাংস্কৃতিক অঙ্গনটা বাদ দিয়ে আমরা নতুন কুড়ি স্পোর্টসকে নতুনভাবে একটি কর্মসূচি আমাদের ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়টি নিয়ে আমার সাথে কথা বলেছেন এবং আমরা এটার একটা প্রপোজাল বা আগামীতে কিভাবে আমরা ক্রীড়াঙ্গনটাকে নতুনভাবে সাজাতে চাই সব কিছু মিলিয়ে আমরা একটা আমার সেক্টর ওয়াইজ আমরা এগুলি নিয়ে কাজ করছি, যে আমরা যাতে আল্লাহ যদি আমাদেরকে দেশের সাধারণ মানুষের ভোটে নির্বাচিত করে আমরা সরকার গঠন করতে পারি, আমরা যাতে ডে ওয়ান থেকে আমাদের কর্ম পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারি। যার কারণে আমরা সেই নতুন করে স্পোর্টসের মাধ্যমে আমরা Bangladesh এর ধরেন বিভিন্ন উপজেলা, ইউনিয়নে বা বিভিন্ন জেলা বিভাগে বা আমার ঢাকা মহানগরীতে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাদেরকে আমরা সরকারিভাবে তাদের খেলাধুলা, তাদের পড়াশোনা এবং তাদের পরিবারের দায়িত্ব নিয়ে আমরা কার্যক্রমগুলো সাজাতে চাই। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেখেন ঢাকা শহরে বলতে আমাদের যদি বিকেএসপির কথা বলেন, শুধু সাভারে যেটি আছে সেটিই শুধু ফাংশন করছে, অন্যান্য ধরেন দিনাজপুর ওইভাবে ফাংশন করছে না, বরিশাল ফাংশন করছে না, সিলেটে আছে সিলেটও ফাংশন করছে না। আমরা যেটি করতে চাই যে আমরা প্রত্যেকটি বিভাগীয় শহরে বিকেএসপি নির্মাণের মাধ্যমে আমরা টোটাল, যেহেতু আমাদের 3-4টা বিকেএসপি আছে ইতিমধ্যে, ওগুলোকে যদি ফাংশন করার জন্য যা যা করণীয় আছে আর যেগুলোতে নাই সেখানে নতুনভাবে তৈরি করে আমরা নিজ নিজ বিভাগের যে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে ওই জায়গাতে আমরা ইনভলভ করে দেব। তারা ওইখানে থাকবে, ওইখানে সরকারিভাবে তাদের থাকা খাওয়ার খরচ এবং তাদের পড়াশোনা খেলাধুলা সকল খরচ রাষ্ট্র নেবে। মানে আমি আমার জায়গা থেকে অ্যাজ এ ক্রীড়াবিদ হিসেবে যেটা চাই, যেটা স্বপ্ন দেখি বা যেটা চিন্তা ভাবনা করি যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা আগামী রাজনীতিতে আমরা একটি গুণগত পরিবর্তন আনতে চাই, একটি সামাজিক পরিবর্তন আনতে চাই, একটি রাষ্ট্রীয়ভাবে আমরা একটি পরিবর্তন আনতে চাই।
আমাদের এখানে আপনি যেমনটা বলছিলেন প্রধান দুইটা খেলা ফুটবল, একসময় ফুটবল উন্মাদনা ছিল, ক্রিকেটও আপনার 2.5 দশকের বেশি সময় হলো টেস্ট স্ট্যাটাস পেয়েছে। এই দুই ক্ষেত্রেই কিন্তু আমরা যতটুকু প্রোগ্রেস হওয়ার কথা ততটুকু পারি নাই।
রাইট।
যেমন ফুটবলে আমরা এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপ খেলতে পারলাম না। দুই ক্ষেত্রেই একটা স্থবিরতা বিরাজ করছে কিনা?
এখানে একটা বিষয় কি, আমাদের আসলে স্ট্রাকচার যেটা আমরা রুট লেভেলের যে কথাটা আমরা চিন্তা করছি এখন, এই কথাগুলো কিন্তু আমি যখন খেলেছি তখনও কিন্তু বলেছি যে আমাদের গ্রাসরুট লেভেল থেকে ঠিক করা উচিত, এটা বলেছি। বাট আমাদের ফেডারেশনের সাথে বসছি, আমাদের অফিসিয়ালদের সাথে বসছি, সরকারের সাথে বসছি, কিন্তু আলটিমেটলি কিন্তু এটার এক্সিকিউশন বা এটার স্টার্টিংটা হয় নাই। আমি এই কারণে বলছি স্বপ্নের কথাটা, যে আমি যে কথাগুলো বিগত সময় বলেছি, আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেয় আমি সেই কাজটা করতে চাই।
আপনার খুব কাছ থেকে দেখা এক্সপিরিয়েন্সও আছে, যেমন ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচে আপনিও খেলেছেন।
হ্যাঁ, জি।
তো এখানে কি আমার ঘাটতি থাকতো যে কারণে আমরা
না, আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেশের ওয়েদার এটা একটা বড় একটা সমস্যা আমাদের জন্য। আর সমস্যা বলবো না যে এরকম ওয়েদার অনেক পৃথিবীর অনেক দেশেই আছে, বাট আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে যে পেশাদারি মনোভাব বা আমাদের যেটি আপনি একটু আগে বলছিলেন যে আমাদের যে প্রত্যেকটি ক্লাবের যে নিজস্ব মাঠ থাকা দরকার, বা আমাদের যে ক্রীড়াবিদদের জন্য যে ফ্যাসিলিটিস থাকা দরকার, বা আমাদের সরকারের পক্ষ থেকে যে সুযোগ সুবিধাগুলো দরকার, বা আমাদের টোটাল একটা স্পোর্টস অঙ্গন সাজানোর জন্য যে ফ্যাসিলিটিস দরকার বা যে পেশাদারিত্ব দরকার, সেটার আসলে ওইভাবে আমরা কখনোই এটা করতে পারিনি, কারণ আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে। সেটা ফুটবলের ক্ষেত্রে বলেন, সেটা ক্রিকেটের ক্ষেত্রে বলেন, সেটা অন্যান্য সকল স্পোর্টসের কথাই যদি আপনি ধরেন, যেমন আমি একটু আগে বলছিলাম যে ধরেন অন্য হ্যান্ডবল বা ভলিবলের একটা প্লেয়ার বা একটা ব্যাডমিন্টনের প্লেয়ার, তারা তাদের ইনকাম সোর্সটা কোথায়, বা তারা কি পায়, বা সরকার তাদেরকে কি দিচ্ছে, বা ফেডারেশন তাদেরকে কি দিচ্ছে। এখন একজন ক্রীড়াবিদ যে Bangladesh এর হয়ে খেলবে, সে যদি চিন্তা করে যে আমি খেলার মাঠে গিয়ে যদি চিন্তা করে যে আগামীকালকে আমার বাসায় কি খাবে, আমার পরিবার কিভাবে চলবে, আমার সন্তান যে স্কুলে যাবে আমি স্কুলের বেতনটা দিতে পারছি কিনা, তাহলে সে কিভাবে আপনার মনোনিবেশ করবে?
মনে
এই জায়গাগুলোতে আমাদের মানসিক পরিবর্তন করা দরকার। এবং আমরা যেটা চাই যে ক্রীড়াঙ্গনের একটা আমূল একটা পরিবর্তন আসুক, সেই পরিবর্তনের স্টার্টটা যদি আমরা স্কুল থেকে শুরু করতে পারি, তাহলে আশা করি যে ইনশাআল্লাহ।
আমরা কবে নাগাদ ফুটবল ওয়ার্ল্ড কাপে ফাইনালে খেলতে পারবো?
এইটা ওয়ার্ল্ড কাপ না, আমি স্বপ্ন দেখাতে চাই না, যেটা অকল্পনীয় সেটা আমি স্বপ্ন দেখাতে চাই না, বাট বাস্তবতা বলছি যে আমরা এখন পর্যন্ত বর্তমানে যে ফুটবলের যে একটি নবজাগরণ তৈরি হয়েছে, এটাকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে হয়তো বা আমরা আমাদের যে সাব কন্টিনেন্ট, যে আমাদের যে 7-8 দেশের ভিতরে যে মানে সাব ফুটবল হয় বা সাব গেমস হয়, সেখানে হয়তো বা আমরা চ্যাম্পিয়ন হওয়ার হয়তো বা কাছাকাছি যেতে পারি।
স্বপ্ন দেখেন।
কারণ 2011-র পরে কিন্তু এখন পর্যন্ত আমরা সাব ফুটবলে চ্যাম্পিয়ন হতে পারিনি বা সাব গেমসে চ্যাম্পিয়ন হতে পারিনি। সেটি লাস্ট দুইটি সাব গেমসে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং একটি সাব ফুটবলে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। সো এই যে নবজাগরণটাকে ধরে রেখে যদি আমরা সাব কন্টিনেন্টে ডোমিনেট করতে পারি, এইটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় অর্জন এই মুহূর্তে। তারপরে গিয়ে হচ্ছে আপনার এশিয়ান গেমস, তারপরে অলিম্পিক, তারপর হচ্ছে বিশ্বকাপ ফুটবল। সো আমরা যেটা অকল্পনীয় এই মুহূর্তে সেটা নিয়ে আমরা নাই বলি, আমরা বাস্তবতায় থাকি।
আমরা ক্রীড়া নিয়ে কথা বললাম, কিন্তু তরুণ সমাজ, যুবকদের কর্মসংস্থান একটা সবচেয়ে বড় সমস্যা।
এটি নিয়ে ইতিমধ্যে আমাদের দলের একটি সিদ্ধান্ত ইতিমধ্যে আপনারা সকলেই অবগত হয়েছে যে আল্লাপাক যদি আমাদেরকে ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত করে, আমরা 18 মাসের ভিতরে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং সেটা বিভিন্ন সেক্টর ওয়াইজ কিন্তু আমাদের কাজ চলছে। যেমন আমি আমার স্পোর্টস নিয়ে কাজ করছি, বা আমাদের যে যুবকদের যেই যুব মন্ত্রণালয় রয়েছে সেইটা নিয়ে কাজ করা হচ্ছে। এইভাবে সেক্টর ওয়াইজ কাজ করে আমরা কোথায় কোথায় আমরা কর্মসংস্থানের জায়গাটা তৈরি করতে পারবো সেটা কিন্তু আমাদের মোটামুটি একটি পলিসি মেক করা হচ্ছে।
দেড় বছরের মধ্যে 1 কোটি।
1 কোটি কর্মসংস্থানের একটি কর্মপরিকল্পনা আমাদের নেওয়া হয়েছে। সেটা বিভিন্ন সেক্টর ওয়াইজ আমাদের যারা পলিসি মেক করছেন তারা এগুলো নিয়ে কাজ করছেন। কাজ করে এই সেক্টর ওয়াইজ যদি আমরা এই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি তাহলে আমাদের তরুণ সমাজ বা যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদের জন্য একটি অনেক বড় একটি মেধার তালিকা, আমরা সেই কোটাতে যাতে আর না যাই, আমরা মেধার তালিকায় তাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাতে তাদেরকে সেই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি।
অনেক অনেক তরুণ বলে থাকে, যেটা হলো আপনি যেটা কোটা সম্পর্কে বলছিলেন, আন্দোলনটা কিন্তু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন।
রাইট
গত এক বছরের বেশি সময় হয়ে গেছে, জব মার্কেটের অবস্থা ভালো না, ইকোনমি যেমন স্লো ডাউন, কর্মসংস্থানের অবস্থাও খারাপ।
রাইট
তো দেড় বছরে যে 1 কোটি জব ক্রিয়েট করবেন, সেটা জবগুলো কি ডিসেন্ট জব হবে?
না না, ডেফিনেটলি ডেফিনেটলি। আমি তো মন্ত্রণালয় বেজের কথাই বলছি, যেমন স্পোর্টস বা যুব মন্ত্রণালয়ের যেখানে কর্মসংস্থানের সুযোগ রয়েছে সেই জায়গাটা কর্মসংস্থানটা তৈরি করে তাদেরকে সেই সুন্দর একটি ডিসেন্ট কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, এবং সেক্টরাইজ যে বিভিন্ন যে মিনিস্ট্রি যারা রয়েছে বা বেসরকারি যারা রয়েছে বা কর্পোরেট হাউসগুলো রয়েছে সবার সাথে বসেই রাষ্ট্রীয়ভাবেই এই কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যাতে আমাদের যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদেরকে যাতে আমরা সঠিক একটি কর্মসংস্থানের মেধার ভিত্তিতে যাতে তাদেরকে দিতে পারি।
Aminul Haque, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।